আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের ট্যাবে I am interested মধ্যে, যে আমি দেখিয়ে দিচ্ছি, I am interested মধ্যে kicu na likhei submit করেছেন? যদি আপনি I am interested মধ্যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের ট্যাবে I am interested kicu na likhe submit করে থাকেন, অথবা এইখানে কিছু লিখতে গিয়ে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা কিছু এভাবে লিখতে গিয়ে সাবমিট হয়ে গেছে, এভাবে আপনার এখানে সাবমিট বা ক্লিক পড়ে গেছে, অথবা কিছু না লিখে এভাবে কিছু না লিখে আপনি যদি এভাবে সাবমিট করে দেন, সাবমিট ইন্টারেস্ট করে দেন, তাহলে আপনারা এর সমাধান কিভাবে করবেন? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। যদি আপনারা এখানে কিছু না লিখে সাবমিট করে থাকেন, অথবা কোনো কিছু লিখতে গিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আবেদন করতে গিয়ে যদি আপনার সাবমিট হয়ে যায়, তাহলে আপনি কিভাবে এর সমাধান করবেন? তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, আপনারা যদি ভুল করে এখানে কোনো কিছু না লিখে সাবমিট করে থাকেন, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাবমিটেড কিন্তু দেখাচ্ছে, যে ইন্টারেস্ট সাবমিটেড কিন্তু হয়েছে, এবং এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে লার্ন মোর বলে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা জাস্ট এই লার্ন মোরের মধ্যে ক্লিক দিবেন। লার্ন মোরে আসার পর আপনারা এখানে একটু খেয়াল করবেন, দেখুন এপাশে লার্ন মোরে যখন আমরা আসলাম, এখান থেকে আপনারা এখানে কিন্তু একটা ফিডব্যাক দেখতে পাচ্ছেন ঠিক বাম দিকে। এই ফিডব্যাকটা আমি যেটি দেখিয়ে দিচ্ছি, এই ফিডব্যাকের মধ্যে ক্লিক দিবেন। তো এই ফিডব্যাকে আসার পর বন্ধুরা আপনাদের প্রথম কাজ হচ্ছে যে আপনারা এখান থেকে এই যে 4 নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে, এই 4-এর মধ্যে ক্লিক দিয়ে দিবেন। এরপরে আপনারা নিচে যে প্লিজ সিলেক্ট অপশন লেখা দেখতেছেন, জাস্ট এখানে এই পাশে একটা ক্লিক দিবেন। এই অপশনটাতে ক্লিক দিলে এর পাশে নিচে দেখবেন লেখা থাকবে আদার, জাস্ট এই আদারের মধ্যে ক্লিক দিবেন। আদারে ক্লিক করার পর বন্ধুরা নিচে চলে আসবেন, একটু নিচে চলে এসে এখানে নো, ইয়েস নো রয়েছে এবং I am not done yet, এইখানে আপনারা নো এর মধ্যে ক্লিক দিয়ে দিবেন। নো এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা নিচে আরও অপশন পাবেন চারটা। এই চারটা অপশনের মধ্যে সামথিং লিস্ট বলে একটা যে অপশন রয়েছে নিচেরটা, জাস্ট এই নিচেরটাতে ক্লিক দিয়ে দেবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে একটা ঘর আপনারা দেখতে পারতেছেন, এখানে কিন্তু আমরা একটা আবেদন সাবমিট করব। কোন আবেদনটা সাবমিট করবেন, এই আবেদনটা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে এই আবেদনটা কিন্তু দিয়ে দিব, সেখান থেকে আপনারা নিয়ে আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন সেম প্রসেসে। তো বন্ধুরা দেখুন, আবেদনটার মধ্যে কিন্তু আমি লিখেছি যে হাই, এই যে এখানে দেখতে পারতেছেন, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, এই যে দেখুন, hi Facebook team, I am facing a problem with Facebook content monetization feature.
I accidentally submitted the content monetization tab without writing anything in the I am interested section. I basically want to earn income from Facebook through content monetization. In this situation, my earnest request to Facebook, please give me the opportunity to earn income through content monetization by providing content monetization setup. এরপরে thank you দিয়ে দিয়েছি। এরপরে My Profile Link, যদি আপনার এখানে পেজ হয় তাহলে আপনি এই প্রোফাইলের জায়গায় পেজ লিখবেন। তো এখানে প্রোফাইল দেওয়া আছে, দেখুন যে My Profile Link, আপনারা যদি পেজ হয় তাহলে পেজ দিবেন, প্রোফাইল হলে প্রোফাইল দিবেন। এরপর আপনাদের পেজ হলে পেজের লিঙ্ক দিবেন, আর যদি আপনাদের প্রোফাইল হয় তাহলে প্রোফাইল বা আইডির লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা এভাবে চাপ দিয়ে ধরে আপনারা এখানে কপি করে নেবেন, কপি করে এভাবে নেবেন, কপি করে নিয়ে আপনারা জাস্ট আগের জায়গায় এখানে চলে আসবেন। এখানে এসে যে ঘরটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যে ঘরটা, এই ঘরটার মধ্যে আপনারা হচ্ছে এটা পেস্ট করবেন। আমি জাস্ট এখান থেকে দেখুন আমি পেস্ট করে দিচ্ছি। এই যে দেখুন আমি এটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর বন্ধুরা নিচে আপনারা অপশন পেয়ে যাবেন সাবমিট বলে। এই যে দেখুন এখানে একটা সাবমিট লেখা রয়েছে অপশন, এই সাবমিট অপশনটার মধ্যে ক্লিক করে দিলেই আপনাদের এই যে সমস্যাটা, এই সমস্যার সমাধান হয়ে যাবে। কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আপনিও পাবেন। এবং আপনি যদি আরও দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের কাজগুলো করে দিয়ে থাকি, আপনারা জানেন। তো আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশনের কাজগুলো করাতে যদি চান। তো বন্ধুরা এভাবে যারা আপনারা খালি ঘরে আপনারা যদি পাঠিয়ে থাকেন I am ইন্টারেস্টেডের মধ্যে অথবা কোনো কিছু লিখতে গিয়ে যদি সাবমিট হয়ে যায়, তাহলে আপনারা আমি যে প্রসেসটা দেখালাম জাস্ট এই প্রসেসে আপনারা কিন্তু এর সমাধান করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।